লাইভটা হয়তো করার প্রয়োজন ছিল না, খুব একটা প্রয়োজন ছিল না, কিন্তু করছি, তার কারণ বুঝতে পারছি। কারণ আমার নিজের মধ্যে দিয়ে বা আমাদের মধ্যে দিয়ে যেটা চলছে সেটা আপনাদের প্রত্যেকের মধ্যে দিয়ে চলছে, এটা বুঝতে পারছি। এবং আপনাদের প্রতিনিয়ত ফোন মেসেজ আসছে এবং সেগুলো ধরে আমরা চেষ্টা করছি কথা বলার, জানানোর, সব কিছু যতটুকু আমরা জানি, যতটুকু জানতে পারছি বলার চেষ্টা করছি, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। কিন্তু সত্যি কথা বলতে কি, সত্যি কথা বলতে কাউরির কাছেই কোনো ইনফরমেশন রিভিউ নিয়ে এই মুহূর্তে নেই। এটা একদম বাস্তব কথা যে রিভিউ পিটিশন নিয়ে কাউরির কাছে কোনো ইনফরমেশন নেই, না লয়াররা আমাদের কাছে কোনো ইনফরমেশন ইনফরমেশন দিতে পারছে, না কোর্ট থেকে কোনো রকম ইনফরমেশন আমাদের কাছে আছে। মানে অদ্ভুতভাবে একটা রহস্যজনকভাবে সব কিছু যেন নিশ্চুপ হয়ে আছে, একদম নিস্তব্ধ হয়ে আছে এবং কোনো রকম কোনো খবর কোনো জায়গা থেকে আসছে না আমাদের কাছে। তাই আপনারা অনেকেই হয়তো ভাবছেন না আমরা আমাদের কাছে খবর আসছে, কিন্তু হয়তো সেটা পজিটিভ হতে পারে বা নেগেটিভ হতে পারে, সেইটা ভুল হতে পারে, আমরা যদি আগে থেকে বলি ভুল হতে পারে, সেই চিন্তা থেকে হয়তো আমরা আপনাদেরকে দিচ্ছি না। ব্যাপারটা আদৌ সেরকম নয়। সত্যি কোনো রকম জেনুইন ইনফরমেশন, অথেন্টিক ইনফরমেশন আসছে না। পুরো জিনিসটা যেন পুরোটাই একটা রহস্যময় একটা মানে একটা নিস্তব্ধ একটা সিচুয়েশন তৈরি হয়ে আছে, কোনো ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। এবার মিথ্যে কথা বলবো না, বিভিন্ন উড়ো খবর আমাদের কাছে আসছে, অনেক ক্ষেত্রে পজিটিভের খবর আসছে, নেগেটিভের খবর আসছে, কিন্তু তার কোনো বেস নেই, অর্থাৎ কোনো ভিত্তি, প্রপার ভিত্তি কিন্তু নেই। তাই এই ধরনের খবরগুলো আমরা আপনাদেরকে দিতে পারি না, যেগুলো আমি নিজে বিশ্বাস করতে পারছি না বা আমরা বিশ্বাস করতে পারছি না। সেই খবরগুলো আপনাদেরকে দিয়ে আপনাদের মেন্টাল ইকুইব মানে ইকুইলিব্রিয়াম বিগড়ে দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমরা অন্তত মনে করছি না। এবং প্রশ্ন হচ্ছে এখন তাহলে আমরা কি করতে পারি? এখন রিভিউ উঠেছে, অনেকে একটা রেগুলার ধারার মধ্যে ছিলেন, তারা এই মুহূর্তে অনেকেই সেই রেগুলার ধারাটা ব্রেক করেছে রিভিউ পিটিশনের জন্য, এবং তারা বুঝতে পারছেন না যে এই সময়টা আমাদের কি করা উচিত। তো আমার বক্তব্য হচ্ছে যে এই সময় যে রিভিউ পিটিশন ওঠার আগে যে ঠিক যে কাজটা করছিলেন সে ঠিক সেই কাজটাই করতে থাকুন। আপনাদের যে লাইফটা আপনারা লিড করছিলেন এতদিন পর্যন্ত রিভিউ পিটিশন ওঠার আগে অবধি, আপনারা সেই লাইফটাই লিড করুন। খুব বেশি আশা রাখারও দরকার নেই, আর খুব বেশি ভেঙে পড়ারও দরকার নেই। একটা মোটামুটি ব্যালেন্সড একটা মেন্টাল স্টেট আপনারা রাখুন, কারণ ড্রাফটিং আমাদের খুব সুন্দর আছে, তাই আশাবাদী হচ্ছিও। আবার যেহেতু যে জাজের আন্ডারে পড়েছে তার রেকর্ড আমাদের জন্য খারাপ, তাই পুরোপুরি আবার আশাবাদী হতেও পারছি না। মানে মিক্সড একটা ইমোশনস আমাদের মধ্যেও কাজ করছে, আপনাদের মধ্যেও কাজ করছে, বুঝতে পারছি। এবং প্রত্যেকে প্রচুর টেনশনে আছেন, আমরাও আছি। কিন্তু টেনশনে আছি বলেই আপনাদেরকে একটা পজিটিভ একটা খবর দিয়ে দিয়ে আপনাদের টেনশন দূর করে দেবো ব্যাপারটা তা নয়। খবরটা তো জেনুইন হতে হবে, অথেন্টিক হতে হবে। এরকম জেনুইন কোনো খবর বা অথেন্টিক কোনো খবর কিন্তু আমাদের কাউরির কাছে এখনো পর্যন্ত নেই। তবে যেটা হতে পারে একটা, সেটা হচ্ছে আগামী, এটা বলা বলাটাও খুব রিস্কি, কিন্তু তাও যেটা মানে টুকিটাকি শুনছি সেটা একটা আগামী সোমবার বা মঙ্গলবারের মধ্যে একটা কিছু আপডেট আসলেও আসতে পারে, এরকম একটা খবর পেয়েছি। এখন জাস্ট যেহেতু প্রত্যেকে খুব টেনশনে আছেন বা খুব চিন্তার মধ্যে আছেন, মনে হলো বলি, বললাম। এবার হতে পারে নাও হতে পারে, কিন্তু একটা খবর এরকম আছে যে হতে পারে আগামী সোমবার মঙ্গলের মধ্যে একটা কিছু আপডেট আসতে পারে রিভিউ পিটিশনের। এবং আমরা তো আশা করব যে পজিটিভই কিছু আসুক, অবশ্যই কিছু পজিটিভ আসুক, সবাই মিলে আশা করছি। এবং সবাই মিলে চলুন আমরা প্রার্থনা করি, দোয়া করি, যা করার করি। আমাদের যা যা কাজ করার ছিল আমরা করে ফেলেছি, সবই করেছি। এবং যেটা এম এ এবং এসএলপি নিয়ে যেটা অনেকদিন ধরেই কথা হচ্ছিল, আপনারা অনেকেই বলছিলেন যে এসএলপি কেন করা হচ্ছে না, এম এ কেন করা হচ্ছে না। তো রিভিউ পিটিশন যেহেতু উঠে গেছে, আমরা রিভিউ পিটিশনের জন্যই ওয়েট করছিলাম যে রিভিউ পিটিশনটা উঠুক, তারপরে না হয় আমরা পজিটিভ নেগেটিভ দেখে তারপরে এমএটা করতে চাইবো, এরকম পরামর্শই আমাদের কাছে বরাবর ছিল। তাই আমরা সেটা মান্যতা দিয়েছি। তার জন্য অনেকেই আমাদেরকে অনেক খারাপ কথা বলেছেন, অনেক ক্রিটিসাইজ করেছেন, সেটা অসুবিধা নেই। প্রত্যেকেই মানসিক, জানি যে মানসিক যন্ত্রণার মধ্যে আছেন, প্রত্যেকেই মনে করছেন আমরা ষোলো পনেরো হাজার ক্যান্ডিডেট আছি, পনেরো হাজার পনেরো পনেরো হাজার রকম মত হবে, এটাই স্বাভাবিক। এবং সবগুলো যে আমরা মানতে পারবো সেটাও নয়, বিপক্ষ মতামত, বিপরীত মতামত থাকবে। তো আমাদেরকে সব দিক ভাবনা চিন্তা করেই কাজগুলো করতে হয় এবং যেটা সবার জন্য ভালো হবে সেই পথেই এগোতে হয়, সবার সঙ্গে আলোচনা করে সাজেশন নিয়ে, এবং যারা লয়ার্স আছে তাদের সাজেশন নিয়ে আমাদেরকে এগোতে হয়। তো আমরা সেইভাবেই এম এ বা এসএলপির দিকে এগোইনি রিভিউয়ের আগে, তার কারণ সেক্ষেত্রে রিভিউটা আমাদের একটু হলেও হয়তো কিছুটা এফেক্টেড হতে পারতো, তার জন্য আমরা এগোইনি। কিন্তু এখন যেহেতু রিভিউ পিটিশন আমরা আমরা মেনশন করিয়ে ফেলেছি, রিভিউ পিটিশন উঠে গেছে, তাই আমাদের আর এসএলপি বা এম এ করতে আর কোনো বাধা নেই। আমরা সেই জন্যে এসএলপি এবং এম এ দুটোর কথাই ভাবছি এবং এসএলপির কাজ অনেকটা এগিয়ে গেছে। আশা করছি আগামী সোমবার আমরা ফাইল করে দিতে পারবো। মোটামুটি যেভাবে কাজ চলছে তাতে আগামী সোমবার এসএলপি ফাইল হয়ে যেতে পারে। এম এর কথাও, এম এর কাজও চলছে, এম এও আমরা করতে চলেছি। তো যেগুলো যেগুলো আপনারা চাইছেন সবই এক এক করে হবে। শুধুমাত্র এই মুহূর্তে রিভিউ পিটিশনটার ব্যাপারে আমরা কেউ কিছু ক্লিয়ারলি বলতে পারছি না, কোনো পজিটিভ কোনো নেগেটিভ কিছু বলতে পারছি না, কারণ এটা বেশ অদ্ভুত, কারণ প্রচুর রিভিউ পিটিশন জমা পড়েছে, খুব রেয়ার একটা কেস, এত রিভিউ পিটিশন কোনো কেসে জমা পড়েনি। তাই এটার টাইমিংও যে একটু এদিক ওদিক হতে পারে, বা এটার মানে কি বলবো ডিলিংসটা একটু অন্যরকম হতে পারে, বা মানে যেহেতু খুব রেয়ার, তাই এর সঙ্গে জড়িত সব কিছু জিনিসই খুব রেয়ার রেয়ার হবে, তো স্বভাবতই এটা নিয়ে একটা টেনশন থাকবে, আছে। এবং আমরা কেউই কোনো রকম উল্টোপাল্টা মন্তব্য বা আল আলটক্কা মন্তব্য করে, অযৌক্তিক মন্তব্য করে বেসলেস কথা বলতে চাইছি না। আমরা খবর অবশ্যই দেবো, পেলে জেনুইন খবর যদি পাই অবশ্যই দেবো, সবার আগে এখানেই দেবো। আপনারা একটু ধৈর্য রাখতে হবে, কিচ্ছু করার নেই। এখানে ভগবান ঈশ্বর যেই বলুন আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষাটা আমাদেরকে দিতে হবে, ধৈর্যের পরীক্ষাটা দিতে হবে, কিচ্ছু করার নেই, সত্যিই কিছু করার নেই। সবাই মিলে আমরা একসঙ্গে আছি, পনেরো হাজার জন যোগ্য ক্যান্ডিডেট যারা আছি একসঙ্গে আছি, সবার একই অবস্থা এবং সবাই মিলেই এই লড়াইটা লড়েছি। তাই সবাই মিলে একটু ধৈর্য ধরি, দেখা যাক কি হয়। আমি নিজে খুব পজিটিভ, মানে আমি নিজে মনে করি যে হ্যাঁ পজিটিভ কিছু হতে চলেছে, ভুল হতে পারি কিন্তু আমার মন বলে যে হ্যাঁ পজিটিভ কিছু হতে চলেছে। কারণ দেখুন, সত্যি বলতে আমাদের এখানে কোনো দোষ ছিল না, একবার ভুল হয়েছে বলে আরও একবার ভুল হবে এটা আমি মনে করি না, হয়তো রেকটিফিকেশন হতে পারে। হাওয়েভার এটা আমার নিজের মনের কথা আমি বললাম, এটা আপনাদের অনেকেরই মনের কথা, অনেকের সঙ্গেই কথা বলেছি, এটা আমাদের অনেকেরই মনে হচ্ছে। তো হোপ ফর the best, দেখা যাক কি হয়। আর এইটুকু ধৈর্য রাখতেই হবে, আর বেশি কথা বলছি না। ইনফরমেশন যেটা দেওয়ার ছিল যে রিভিউ নিয়ে ক্লিয়ার কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। দুই এসএলপি হচ্ছে, এম এ হচ্ছে। আর আপনারা এই মুহূর্তে কি করবেন সেটা হচ্ছে যে আপনারা যে যে কাজটা করছিলেন এতদিন পর্যন্ত রিভিউ ওঠার আগে অবধি আপনারা সেই কাজটাই কন্টিনিউ করতে থাকুন। যে যেটা করছিলেন আপনাদের রেগুলার লাইফ লিড করতে থাকুন। এটা একটু মেন্টাল স্টেটটাকে নর্মাল রেখে যে যেটা করছিলেন করতে থাকুন। জাস্ট একটা আপডেট আসতে আসতে পারে এটা ভেবে নিন, দিয়ে নিজের যে কাজ যারা করছেন প্রত্যেকে নিজের রেগুলার লাইফটা বজায় রাখুন, এটা আমার সাজেশন। এখন দেখুন আপনারা প্রত্যেকে কি কি বলবেন বা কি ভাবছেন দেখুন। আর আপনাদের প্রশ্ন থাকলে আপনারা তো ফোন করছেনই, মেসেজও করছেন। আমরা আলাদা আলাদাভাবে ফোন ধরতে ধরতে মেসেজ ধরতে ধরতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, তাই মনে হলো একটা লাইভ করে পুরো বিষয়টা একটু বলে দিই, তো ওই জন্য লাইভটা করে পুরো বিষয়টা একটু ছোট করে বলে দিলাম। যাই হোক, এরপরেও কন্ট্যাক্ট থাকবে, যোগাযোগ থাকবে, আর কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে এখানে সবার আগে জানানো হবে। এই বলে আমি আমার লাইভটা শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন।